সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পরপর কুমিল্লার নাঙ্গলকোটের পৌর মেয়র ও উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধিরা আত্মগোপনে রয়েছে। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ জনগণের। আওয়ামীপন্থী চেয়ারম্যানদের অনেকেই ক্ষমতার পালাবদলের কারণে নিজেদের নিরাপত্তা ও রাজনৈতিক প্রতিপক্ষের রোষানল থেকে বাঁচতে ইউনিয়ন পরিষদে আসছেন না। ফলে ইউনিয়ন পরিষদের বিভিন্ন সেবাগ্রহীতারা বিভিন্ন সনদের আবেদন করেও চেয়ারম্যানদের স্বাক্ষর না থাকায় প্রয়োজনীয় সনদ পাচ্ছেন না। এতে করে জরুরি প্রয়োজনীয় অফিসিয়াল কাজ করতে পারছেন না ভুক্তভোগী সেবাগ্রহীতারা। গেল পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের সংবাদ ছড়িয়ে পড়লে নাঙ্গলকোট থানা, রেল স্টেশন, ডাকঘর, বিদ্যুৎ অফিস সহ কয়েকটি সরকারি স্থাপনায় হামলা, ভাঙচুর ও লুটপাট চালায় দুর্বৃত্তরা। এ সময় হামলা, ভাঙচুর ও লুটপাটের শিকার হয় উপজেলার বক্সগঞ্জ, পেরিয়া, সাতবাড়িয়া, রায়কোট উত্তর, রায়কোট দক্ষিণ, হেসাখাল ও বটতলী ইউনিয়ন পরিষদ। উপজেলার একটি পৌরসভা ও ষোলোটি ইউনিয়ন পরিষদের মধ্যে প্রায় বারোটিতে জনপ্রতিনিধিরা আত্মগোপনে থাকায় পরিষদের কার্যক্রম ঝিমিয়ে পড়েছে। এতে সেবাবঞ্চিত হচ্ছেন উপজেলাবাসী। নাঙ্গলকোট উপজেলা নির্বাহী অফিসার সুরেয়া আক্তার লাকি বলেন, গত পাঁচ আগস্ট উপজেলার পেরিয়া, বক্সগঞ্জ ও রায়কোট দক্ষিণ ইউনিয়ন পরিষদ ভাঙচুরের তথ্য আমার কাছে এসেছে। এ ভয়ে অনেক চেয়ারম্যান অফিস করছেন না। চেয়ারম্যানদেরকে বলা হয়েছে দ্রুত সময়ের মধ্যে অফিসে গিয়ে সেবা প্রদানের জন্য।